আমার মনে হয় এই সন্তু পানকে গ্রেফতারির মাধ্যমে একটা জিনিস আপনাদের যারা সংবাদ কভার করেন এবং যারা নির্ভীকভাবে দিনের পর দিন রাতের পর রাত বিভিন্ন জায়গায় গিয়ে সত্যিটাকে তুলে আনেন, তাদেরকে একটা বার্তা দেওয়ার চেষ্টা চেষ্টা করছে তৃণমূল সুপ্রিমো যে তোমরা যদি সত্যিটা তুলে আনো তাহলে কিন্তু তোমাদেরও এই অন্ধকার কুঠুরিতে পচে মরতে হবে, জেলে যেতে হবে। আর সন্তু পানই বোধহয় সম্ভবত বেশ কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বোধহয় চোখে চোখ রেখে প্রশ্ন করেছিলেন যে রাজা তোর কাপড় কোথায়। কাজেই একদিন না একদিন তো এটা হয়তো হওয়ারই ছিল। সন্দেশখালির কভার করার জন্য মিথ্যে অভিযোগ দিয়ে তাকে গ্রেফতারিটা করা হলো। এই যে হাতে বুমটা যেটা আপনাদের আছে না, এটার অনেক জোর আছে, বিশ্বাস করুন, মানে হাতে কলম এবং এই বুম, এটার অনেক জোর আছে। সে যে মাধ্যমে আপনি কাজ করেন না কেন, আপনাদের তো একটাই লক্ষ্য, সত্যকে সামনে তুলে আনা, সাধারণ মানুষের দুঃখ দুর্দশা যন্ত্রণার কথাগুলোকে বলা। এই বুমটাকে সরকার ভয় পাচ্ছে, সরকার মানুষের কণ্ঠকে ভয় পাচ্ছে এবং আপনাদের কলমকে ভয় পাচ্ছে।
সন্দেশখালিতে খবর করতে গিয়ে রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পানকে গ্রেফতার করলো পুলিশ।
দেখুন, গণতন্ত্রের গায়ে সাদা থান, তাই গ্রেফতার সন্তু পান। সন্তু পানের গ্রেফতার কিন্তু শুধু একটা বিষয় নয় যে সন্তু পান গ্রেফতার হয়েছে রিপাবলিক বাংলার সাংবাদিক, এটা কিন্তু পুরো সংবাদ মহলের উপরে আঘাত। তার কারণ আমরা জানি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সংবাদ মাধ্যম। যখন তার উপর আঘাত আসে তখন মেনে নিতে হবে, এটা বুঝে নিতে হবে যে যারা শাসক দল আছে তাদের কিন্তু পিঠ ঠেকে গিয়েছে। আমরা গণতন্ত্রের অন্যান্য যে জায়গাগুলো দেখতে পাচ্ছি, মানে হাইকোর্ট বলুন বা মানে আইন আদালত বলুন, সব জায়গাতেই ধাক্কা খেতে খেতে যাচ্ছে। আর এই সংবাদ মাধ্যম যেটা করছে, এই তৃণমূলের নগ্ন রূপটাকে তুলে ধরছে সামনে। রিপাবলিক বাংলায় বোধহয় সম্ভবত প্রথম সন্দেশখালির এই ঘটনাগুলো কভার করেছিল, এই মহিলাদের অত্যাচারের কথা, তাদের যন্ত্রণার কথা তুলে এনেছিল। কাজেই আমার মনে হয় সেই জন্যই এই গ্রেফতারি, এবং এটার মাধ্যমে হয়তো বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আপনাদের সংবাদ মাধ্যমকে, যারা সংবাদ করেন, যে যদি তোমরা সত্যি খবর পরিবেশন করো তাহলে তোমাদের কিন্তু ফল। তো আমার মনে হয় এই সন্তু পানকে গ্রেফতারির মাধ্যমে একটা জিনিস আপনাদের যারা সংবাদ কভার করেন এবং যারা নির্ভীকভাবে দিনের পর দিন রাতের পর রাত বিভিন্ন জায়গায় গিয়ে সত্যিটাকে তুলে আনেন, তাদেরকে একটা বার্তা দেওয়ার চেষ্টা চেষ্টা করছে তৃণমূল সুপ্রিমো যে তোমরা যদি সত্যিটা তুলে আনো তাহলে কিন্তু তোমাদেরও এই অন্ধকার কুঠুরিতে পচে মরতে হবে, জেলে যেতে হবে। আর সন্তু পানই বোধহয় সম্ভবত বেশ কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বোধহয় চোখে চোখ রেখে প্রশ্ন করেছিলেন যে রাজা তোর কাপড় কোথায়। কাজেই একদিন না একদিন তো এটা হয়তো হওয়ারই ছিল। সন্দেশখালির কভার করার জন্য মিথ্যে অভিযোগ দিয়ে তাকে গ্রেফতারিটা করা হলো।
একেবারে লাইভ চলাকালীন গোটা দেশ দেখলো শিউরে ওঠার মতো ঘটনা, কি বলবেন?
দেখুন, কর্তব্যরত সাংবাদিকের গায়ে হাত দেওয়া হচ্ছে, তাকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, গোটা দেশ এটা দেখলো। কিন্তু এটা তো প্রথম ঘটনা নয়, এর আগে গোটা দেশ দেখেছে কিভাবে পোস্ট পোল ভায়োলেন্স করেছে তৃণমূল, একের পর এক জায়গায় ক্যামেরায় সাদা কাগজ মেরে দিয়ে কিভাবে ছাপ্পা ভোট দেওয়া হয়েছে, কিভাবে মানুষ খুন করা হয়েছে, আমাদের দুশো পঞ্চাশের বেশি কার্যকর্তাকে খুন করা হয়েছে, কিভাবে মা বোনেদের ইজ্জত লুট করা হয়েছে, বিঘের পর বিঘে জমি লুট করা হয়েছে। সন্দেশখালীতে কি হয়েছে সেটাও গোটা দেশ দেখলো। আসলে এটা যেটা হচ্ছে না, তৃণমূলের একটা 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 করে জায়গায় সমস্ত মানুষ, শুধু ভারতবর্ষের মানুষ না, আমি শিওর এর মাধ্যমে মানে বিভিন্ন আমাদের যে জনমাধ্যমগুলো আছে, মানে গণমাধ্যমকে আটকানো যায় কিন্তু সোশ্যাল মিডিয়াকে তো আটকানো যায় না। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন বা যারা বিভিন্ন টুইটার বিভিন্ন মাধ্যমে এই টুইটগুলো পোস্ট হচ্ছে, তো আমার মনে হয় গোটা বিশ্বের ভারতবর্ষ মানে ভারতবর্ষের অনাবাসী ভারতীয় যারা আছেন, বিভিন্ন জায়গায় যারা কর্মরত আছেন বা যারা দেখছেন, তারা প্রত্যেকে এটা দেখতে পাচ্ছেন। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলতেন না, এগিয়ে বাংলা, সত্যিই এগিয়ে বাংলা, স্বৈরতন্ত্রে এগিয়ে বাংলা, দুর্নীতিতে এগিয়ে বাংলা, নারী ধর্ষণে এগিয়ে বাংলা, জমি দখলে এগিয়ে বাংলা। তৃণমূলের একটা স্লোগান ছিল না, মা মাটি মানুষ, বাংলার মায়েরা আজ ধর্ষিতা, বাংলার মানুষ আজকে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছে না, তারা তাদের ভোটাধিকার নেই, তারা আজকে ভালো নেই, আর মাটি মাটি আজকে লুট হয়ে গিয়েছে। যে সিঙ্গুর আন্দোলন মাটির জন্য যে লড়াই উনি করেছিলেন, সিঙ্গুর আন্দোলনে নাকি মাটির জন্য লড়াই করেছিলেন, আজকে দেখুন তারই সাগরেদরা কিন্তু সাধারণ মানুষের জমি দখল করে নিচ্ছে। আমি তো একটা কথা আপনাকে স্পষ্ট বলতে পারি, সিঙ্গুরে শুরু আর সন্দেশখালিতে শেষ, উল্টো পায়ে এই আন্দোলনের মাধ্যমে ওনাকে ফিরে যেতে হবে, গদি ছাড়তেই হবে।
যখন অ্যারেস্ট করা হয়েছে সেই মুহূর্তে কোনো রকম অ্যারেস্ট ওয়ারেন্ট পুলিশের পক্ষ থেকে দেখানো হয়নি এবং পরে যেটা জানা গিয়েছে যে কোনো এক ভদ্রমহিলাকে জোর জবরদস্তি করে তার কাছ থেকে বাইট নেওয়া হয়েছে। কি বল?
দেখুন, এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন একেবারেই। এটা তো পুরোপুরি স্পষ্ট, মানে এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার যে সংবাদ মাধ্যমের উপর আঘাত হানার জন্য এটা করা হচ্ছে। সন্তুদার অ্যারেস্ট ওয়ারেন্ট আমি পরের দিকে পেয়েছি, এখানে যে ধারাগুলোকে যুক্ত করা হয়েছে four forty seven, four forty eight, three fifty four, three fifty four C, এই সমস্ত ধারাগুলো না সত্যি কথা বলতে কি ঠিক আছে, মানে যেখানে দরকার হয় তদন্ত তদন্ত সাপেক্ষ যা করা করা, কিন্তু এই ক্ষেত্রে যেটা করা হয়েছে না, পুলিশ বলছে যে একজন মহিলার অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে, ঠিক আছে, উনি একা বাইট নিচ্ছিলেন নিচ্ছিলেন না, আর সর্বোপরি যেভাবে ওনাকে ওয়ারেন্ট ছাড়া অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হলো, এটা সম্পূর্ণরূপে অসাংবিধানিক। সিআরপিসির ফর্টি ওয়ান এ ধারা সংশোধনের পরে দু হাজার দশ সালে একটা সংশোধন হয়েছিল, তারপরে এরকমভাবে গ্রেফতার সম্পূর্ণরূপে অযৌক্তিক। ওনাকে একটা নোটিশ দেওয়া দিতে পারতো যে আপনি তদন্তে সহযোগিতা করুন, এবং এই যে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া, এটা আসলে গণতন্ত্রের উপরে আঘাত, সংবাদ মাধ্যমের উপরে একটা চরম আঘাত আনার চেষ্টা করছে। ওই একটা কথা আছে না, মরণ কামড় দেওয়ার, যে যাবার আগে শেষ কামড়টা আমি দিয়ে যাব, তৃণমূল সরকার এখন সেটাই প্রচেষ্টা করছে। আপনি দেখুন কারা ভালো আছে এই রাজ্যে, আহ আপনি দেখুন যারা শিক্ষাকর্মী তারা ভালো নেই, যুবক সমাজ তারা ভালো নেই, মহিলারা তারা ভালো নেই, সাধারণ মানুষ তারা ভালো নেই, গণতন্ত্রের যারা চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, শেষ পেরেকটা তাদের উপর পোতার চেষ্টা করা হচ্ছে, আজকে তারাও কিন্তু ভালো নেই, নানা রকম ভাবে মিথ্যে মামলায় ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। আমি শিওর পরবর্তীকালে আরো অনেক সংবাদ মাধ্যমের কাছে এই জিনিস যাবে। এর আগেও একাধিকবার একাধিক সংবাদ মাধ্যমকে আমরা দেখেছি বিভিন্ন কারণে থানায় ডেকে হ্যারাস করা হয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যম হয়তো আপনারাও সে নোটিশ পেয়ে থাকতে পারেন, আমি জানি না, সেই কেসগুলো আমরা দেখেছিলাম। তো এগুলো সম্পূর্ণরূপে ভিত্তিহীন, একটা ভয় পাওয়ানোর প্রচেষ্টা ছাড়া আর কিছুই না।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
কিন্তু গতকাল আমি নিজে ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের জন্য সন্দেশখালিতে উপস্থিত ছিলাম। সেখানকার মহিলারা যেটা দাবি করছেন যে অনেক অপমান তারা সহ্য করেছেন, অনেক অত্যাচার সহ্য করেছেন, অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক এবং অবিলম্বে শেখ শাহজাহানকে গ্রেফতার করা হোক। সাংবাদিকদের কণ্ঠরোধ করে বা সাংবাদিককে ভয় দেখিয়ে এই গ্রামবাসীদের যারা নির্যাতিত দীর্ঘদিন যাবৎ, তাদের মুখ কি বন্ধ করা যাবে?
দেখুন, রাষ্ট্রপতি শাসন এই মুহূর্তে বাংলার মানুষের দাবি এটা। তো এই দীর্ঘদিন দশ বারো বছরের যে যন্ত্রণা তারা সহ্য করেছেন, কাজে তারা সেই দাবি করতেই পারেন, যৌক্তিক। এবং আমি একজন মহিলা হিসেবে এই বিষয়টার সঙ্গে সম্পূর্ণ সহমত। আপনি বলুন তো, আপনার বাড়ির মা বোনকে যদি আপনাদের চোখের সামনে তুলে নিয়ে যাওয়া হতো বা এরকম দিনের পর দিন পার্টি অফিসে রাত্রির বারোটার পর ডেকে পাঠানো হতো না, কিনা পিঠে খাওয়ার ইচ্ছে হয়েছে এবং মুখ খুললেই বলা হতো চুপ, মুখ খুললেই কিন্তু বাড়িতে সাদা ধান পাঠিয়ে দেওয়া হবে, তার মানে কি আপনার বাড়ির যিনি হাজবেন্ড আছেন বা আপনার যে ছেলেটা আছে তাকে কিন্তু খুন করে দেওয়া হবে। এই যে দিনের পর দিন অরাজকতা চলেছে, এটা তো সামনে সত্যিই আসতো না। মানে আমরা তো বারবার এই ঘটনাগুলো বলেছি, কিন্তু এই মহিলারা যদি সাহস করে সামনে না আসতেন তাহলে কিন্তু এই ঘটনা এবং সংবাদ মাধ্যমে যদি তা দেখানো না হতো তাহলে কিন্তু গোটা দেশের মানুষেরা জানতে পারতেন না। এবং আজকে হাইকোর্টেরও একটা উল্লেখযোগ্য রায় আছে যে কেন শেখ শাহজাহানকে ধরতে পারা যাচ্ছে না। মানে এর আগে একাধিকবার আমরা দেখেছি হাইকোর্ট সুপ্রিম কোর্টে চড় থাপ্পড় রেখে তৃণমূলের দুই গাল লাল হয়ে গেছে, কিন্তু ওই তৃণমূল সরকার যেটা হয় দু কান কাটা, ওদের কোনো লাজ লজ্জাও নেই, সম্মানও নেই। ওদের একটাই লক্ষ্য, যতদিন আছি কামিয়ে নিই, যতদিন আছি পেট মোটা করি, যতদিন আছি আমার বাড়ির আমার নন্দনকানন হোক, আমার বাড়ির এসক্যালেটর হোক, আমার শান্তিনিকেতন হোক, আমার অপা সপা গপা যা যা কিছু হোক, তো এটাই ওদের একমাত্র লক্ষ্য। কাজেই হাইকোর্ট বললেও আমার ধারণা এরপরেও নানা রকমভাবে গড়িমসি করা হবে, টালবাহানা করা হবে এবং হয়তো আস্তে আস্তে আমরা তিনশো ছাপ্পান্ন লাগু করার দিকেই এগিয়ে চলেছি, যেভাবে মানুষের উপর অত্যাচার হচ্ছে এই রাজ্যে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
এতদিন আমাদের মতো ছোট ইউটিউবারদের হেনস্থা করা হতো, আর এখন ইলেকট্রনিক মিডিয়া।
দেখুন, আমি গণমাধ্যমকে এরকম মানে ছোট মিডিয়া বড় মিডিয়া বলে আলাদা করে কিছু বিচার করাতে বিশ্বাস করি না। গণমাধ্যম সেটা গণমাধ্যম, সেটা যদি প্রিন্ট হয় প্রিন্ট, যদি ইলেকট্রনিক মিডিয়া হয় ইলেকট্রনিক মিডিয়া, বা ইউটিউবার হয় ইউটিউবার। এই যে হাতে বুমটা যেটা আপনাদের আছে না, এটার অনেক জোর আছে, বিশ্বাস করুন। মানে হাতে কলম এবং এই বুম, এটার অনেক জোর আছে। সে যে মাধ্যমে আপনি কাজ করেন না কেন, আপনাদের তো একটাই লক্ষ্য, সত্যকে সামনে তুলে আনা, সাধারণ মানুষের দুঃখ দুর্দশা যন্ত্রণার কথাগুলোকে বলা। সেটা আপনারা করছেন, নিষ্ঠার সঙ্গে করছেন। কাজেই একাধিকবার আপনাদের ওপর আঘাত এসছে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি।
এই এই বুমটাকে কি সরকার ভয় পাচ্ছে?
এই বুমটাকে সরকার ভয় পাচ্ছে, সরকার মানুষের কণ্ঠকে ভয় পাচ্ছে এবং আপনাদের কলমকে ভয় পাচ্ছে। সেই কারণেই কিন্তু নানা রকমভাবে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো প্রথমে, যাতে ওখানে কেউ ঢুকতে না পারে। তারপর ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, যাতে ওখানকার কোনো খবর বাইরে না আসতে পারে। এরপর কি শুরু হলো আমরা দেখলাম রাতের পর রাতে গিয়ে মহিলাদেরকে ভয় দেখানো হচ্ছে। পুলিশ এবং পুলিশের পোশাক পরা তৃণমূলের গুন্ডারা যাচ্ছে এবং বাড়িতে গিয়ে শাসিয়ে আসছে, মুখ কিন্তু খোলা যাবে না। এবং যে মহিলা প্রথম এগিয়ে এসে ম্যাজিস্ট্রেটের সামনে জবানবন্দি দিয়েছিলেন, আমরা কি দেখলাম, তার বাড়িতে সেদিন রাত্রে হানা দিয়েছিল পুলিশের পোশাক পরা, পুলিশের উর্দিধারী গুন্ডা বললে বরং বেটার হবে, তারা হানা দিয়েছিলেন। এবং এই বুমটাকে তো ভয় পাচ্ছি, মানুষের কণ্ঠকেও ভয় পাচ্ছি এবং খুব ভালো করে জানেন যে ওনার গদি টলে গিয়েছে, এবারে উল্টো পায়ে ফিরে যেতে হবে, চটি উল্টে যাবে, উনি খুব ভালো করেই জানেন, তাই শেষ চেষ্টা করছেন।